আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের ৩২০তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন পল্লবকে দেখা যাবে সে এবার সারার কাছে ফোন দিয়ে তার বাবাকে জেল থেকে ছাড়ানোর জন্য সাহায্য চাইবে। একথা শুনে সারা মিতুর কথা অনুযায়ী পল্লবকে নাকে দড়ি দিয়ে ঘোরানোর জন্য মিথ্যা মিথ্যা সাহায্য করার জন্য আশ্বাস দিবে। সারা ফোন কাটা মাত্রই মিতু সারাকে বলবে, তুমি যে ওর বাবাকে ছাড়াতে পারবে না সেটা তুমি ভালো করেই জানো, তবে ভুলেও এটা তুমি ওকে বুঝতে দিও না। যত দিন পারো এই বিষয়টা নিয়ে ওকে নাকে দড়ি দিয়ে ঘোরাতে থাকো, তবে একটা কথা, যে কোনো কাজ করার আগে আমাকে জানিয়েই করবে। সে অনুযায়ী সারা পল্লবকে ফোন দিয়ে বলবে, পল্লব তুমি কি আমার সাথে একটু দেখা করতে পারবে? তখন পল্লব সারার ফোন পাওয়া মাত্রই তার সাথে দেখা করতে এসে সারাকে বলবে, সারা তুমি কি বাবাকে ছাড়ানোর কোনো ব্যবস্থা করতে পারলে? উত্তরে সারা বলবে, আমি একজনের সাথে তাকে ছাড়ানোর বিষয় নিয়ে কথা বলেছি, তবে এটা অনেক জটিল মামলা, তো একটু তো সময় লাগবেই। ওইদিকে নাদিয়াকে দেখা যাবে সে গোপনে এই মিশনের কাজ চালিয়ে যাবে এবং তার এবং ইরফানের সাথে হওয়া অন্যায়ের জন্য সে চিফের বিরুদ্ধে কাজ করতে থাকবে। সে অনুযায়ী সে পারিকে ফোন দিয়ে যে করেই হোক মাহতাব অর্থাৎ চিফ চলে গেলেই ইরফানের বাবাকে বাইরে পাঠাতে বলবে, কিন্তু কোনোভাবেই তার ফোন যেন তার সাথে না থাকে, কারণ ফোনের ভিতরে থাকা গোপন ট্র্যাকারের মাধ্যমে নাদিয়ার বলা সমস্ত কথা চিফ শুনে ফেলবে। সে অনুযায়ী পারিকে দেখা যাবে সে ইরফানের মায়ের বাহানা করে ইরফানের বাবাকে বাইরে পাঠাবে এবং তার আগেই তার ফোনটা সরিয়ে ফেলবে। তখন ইরফানের বাবা বাইরে গেলে নাদিয়া তার সাথে কথা বলবে এবং রহমানের গোপন তথ্য, গোপন বিজনেস সম্পর্কে এবং রহমানের সমস্ত ক্রিমিনাল এভিডেন্স নাদিয়াকে দিতে বলবে এবং তার সাথে তার পিএ মাহাতাব অর্থাৎ চিফকে এত সহজে এত তাড়াতাড়ি বিশ্বাস করতে না করবে। কিন্তু নাদিয়ার বলা সমস্ত কথা চিফ দূর থেকেই শুনে ফেলবে এবং নাদিয়াকে বলবে, ম্যাডাম বিশ্বাস যদি অর্জন করে নেওয়া যায় তবে বিশ্বাস করতে দোষ কোথায়? এইসব বলে ইরফানের বাবার সামনে তারা কেউ কাউকে না চেনার ভান করে থেকে যখন ইরফানের বাবা চলে যাবে তার সাথে সাথেই চিফ নাদিয়াকে কথা শোনাতে থাকবে। তখন নাদিয়া চিফকে বলবে, চিফ আমি জানি আমি এখন আপনার গলার কাঁটা হয়ে গিয়েছি, আপনি না পারছেন আমাকে মেরে ফেলতে আর না পারছেন গুম করে ফেলতে, তবে একটা কথা, এই মিশনে যখন আমি নেমেছি এটা আমি শেষ করেই ছাড়বো, তাতে আমি এই প্রফেশনে থাকি অথবা না থাকি। ওইদিকে ইরফানের বাবাকে দেখা যাবে পারি যে তাকে মিথ্যা কথা বলে বাইরে পাঠিয়েছে এজন্য সে পারিকে কথা শোনাতে থাকবে এবং বলবে, আমি ভালো করেই জানতাম তুমি এই নাদিয়ার সাথে একজোট হয়ে কাজ করছো, প্রথমে আমাকে জেল থেকে ছাড়িয়েছো, তারপরে আমার ইরফানকে মেরে ফেললে, শুধুমাত্র আফসানার মুখের দিকে তাকিয়েই তোমাকে আমি এই বাড়িতে সহ্য করছি।
যেদিন আফসানা নিজে জানতে পারবে যে ওর সন্তান ইরফানের মৃত্যুর জন্য তুমিই দায়ী, সেদিন ও নিজেই তোমাকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে ফেলবে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন রিয়াকে দেখা যাবে সে এবার সৌরভকে ভালোবাসতে শুরু করবে। তাই সে এবার পারির সাথে সৌরভের বিয়ের কথা শোনা মাত্রই তার ভালোবাসার কথা সৌরভকে জানাবে এবং সৌরভকে বিয়ে করতে চাইবে। কিন্তু সৌরভ কিছুতেই তাতে রাজি হবে না। সৌরভ রিয়াকে বলবে, রিয়া তুমি কি বলছো, ভেবেচিন্তে বলছো? তুমি না ইরফানকে ভালোবাসতে? আজ যদি ইরফান বেঁচে থাকতো তুমি কিছুতেই আমাকে বিয়ে করতে না। আজ ইরফান মারা যেতে না যেতেই তুমি আমাকে বিয়ে করতে চাইছো? ঝোঁকের বশে কোনো সিদ্ধান্ত নিতে নেই। তুমি যা বলছো সেগুলো ভুলে যাও, আমিও ভুলে যাব। আমি জীবনে একটা মানুষকেই ভালোবেসেছি, সেটা হলো পরী। আমি ওকে ছাড়া আর কাউকে বিয়ে করতে পারবো না। সৌরভের মুখে এমন কথা শুনে রিয়াকে দেখা যাবে সে মনে অনেক কষ্ট পাবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে দেনা পাওনা নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।